আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে শব্দ থেকে কবিতা এই প্রবন্ধের গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে। এই প্রবন্ধটি লিখেছেন হুমায়ুন আজাদ। একজন ব্যক্তি কিভাবে কবি হয়ে উঠতে পারেন, কিভাবে কবিতা লিখতে পারেন, কবিতা লিখতে হলে কি কি করতে হবে, কি কি দক্ষতা থাকা প্রয়োজন, এই সকল তথ্যগুলো মূলত আমরা শব্দ থেকে কবিতা এই প্রবন্ধ থেকে জানতে পারি। আমি আশা করছি ইতোমধ্যে তোমরা মূল বই থেকে এই প্রবন্ধটি পড়েছ। তো এবার চলো আমরা দেখে নিচ্ছি এই প্রবন্ধ থেকে আমরা কোন কোন জ্ঞানমূলক প্রশ্নগুলো চর্চা করব। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায়ভিত্তিক জ্ঞানমূলক প্রশ্নের উত্তর। আমাদের আজকের প্রবন্ধের নাম হচ্ছে শব্দ থেকে কবিতা, লিখেছেন হুমায়ুন আজাদ। তো প্রথম প্রশ্ন হচ্ছে কবিতা কি? আমরা লিখব, কবিতা একটি লেখার ধরন যেখানে শব্দগুলোকে সুন্দরভাবে সাজিয়ে বিশেষভাবে ভাবনার এবং অনুভূতির প্রকাশ করা হয়। কবিতা লেখার জন্য প্রথমে কি দরকার? কবিতা লেখার জন্য প্রথমেই দরকার শব্দ, রং বেরঙের শব্দ। কবিতা কাকে বলা হয়? আমরা লিখব, যে লেখা পংক্তির মধ্যে সুন্দর ভাব, অনুভূতি ও শব্দের সুর থাকে তাকে কবিতা বলা হয়। কবিতায় কি ধরনের শব্দ প্রয়োজন? আমরা লিখব, কবিতায় প্রয়োজন রং বেরঙের শব্দ যেগুলো একে অপরের সাথে মিলিয়ে কবিতার সৌন্দর্য তৈরি করে। পাঁচে বলা হয়েছে কবিতা লেখার জন্য কিভাবে শব্দ সংগ্রহ করা হয়। কবিতা লেখার জন্য বিভিন্ন ধরনের শব্দ জানতে হবে, তাদের সুর, গন্ধ ও রং বুঝতে হবে। কবি কিভাবে কবিতা লিখেন? আমরা লিখব, কবি শব্দগুলোর পাশে আরেকটি শব্দ বসিয়ে শব্দের মেলবন্ধন ঘটিয়ে কবিতা লেখেন। কবি হতে হলে কি থাকতে হবে? আমরা লিখব, কবি হতে হলে শব্দের জন্য ভালোবাসা থাকতে হবে, শব্দকে ভালোভাবে অনুভব করতে হবে। কবিরা কি ধরনের কথা বলেন? আমরা লিখব, কবিরা কখনো হাসির কথা বলেন, কখনো কান্নার কথা বলেন, কখনো স্বপ্নের কথা এবং কখনো চারপাশের বাস্তবতা নিয়ে কথা বলেন। কবিতা লেখার জন্য কি গুরুত্বপূর্ণ? কবিতা লেখার জন্য শব্দের প্রতি ভালোবাসা, ছন্দ এবং নতুন ভাবনা প্রয়োজন। কবিতায় কি সবকিছু বলা যায়? উত্তর হচ্ছে হ্যাঁ, কবিতায় সবকিছু বলা যায়, তবে নতুনভাবে এবং স্বপ্নময়ভাবে। 11তে বলা হয়েছে দোকানি কবিতাটির থিম কি ছিল? আমরা লিখব, দোকানি কবিতায় একজন দোকানি বিক্রির বিষয়কে স্বপ্ন ও কল্পনার মাধ্যমে তুলে ধরা হয়েছে। আমরা আরও প্রশ্ন দেখব। দেখো, 12তে বলা হয়েছে কবিতায় ছন্দ কিভাবে কাজ করে। কবিতায় ছন্দ শব্দের মধ্যে সুর এবং নিয়মিত প্যাটার্ন তৈরি করে, যা কবিতাকে সুরেলা ও আনন্দময় করে তোলে। 13, কবিতা লিখতে গেলে কি বিশেষ কিছু চিন্তা করতে হয়? আমরা লিখব, কবিতা লিখতে গেলে নতুন কিছু ভাবনা এবং শব্দের সঠিক ব্যবহার চিন্তা করতে হয়। কবিতা লেখার জন্য ছোট বয়সে কি পড়া উচিত? আমরা লিখব, ছোট বয়সে কবিতা পড়া, চারপাশের ছবি দেখা এবং শব্দ ও ছন্দ জমানো উচিত। 15, কবিতায় রং, সুর ও ছবি কিভাবে কাজ করে? আমরা লিখব, কবিতায় রং, সুর ও ছবি কবির মনের অবস্থা এবং ভাবনার প্রতিফলন হয়ে আসে, যা কবিতায় সৌন্দর্য বৃদ্ধি করে।
তো 15 নম্বর প্রশ্ন পর্যন্ত আমরা দেখলাম। আমরা আরও কিছু প্রশ্ন এই প্রবন্ধ থেকে জানব। কবিতার মধ্যে কেমন শব্দ ব্যবহার করা উচিত? কবিতার মধ্যে এমন শব্দ ব্যবহার করা উচিত যেগুলোর সুর, গন্ধ, রং কবিতাকে আরও জীবন্ত করে তোলে। কবিতা লেখার জন্য কেমন ছবি প্রয়োজন? কবিতা লেখার জন্য ছবিগুলো স্বপ্নময় এবং নতুন, যা মনের গভীরে আলো ফেলে। দেখো পরবর্তী প্রশ্ন, কবি কিভাবে কবিতার মধ্যে নতুনত্ব আনেন? কবি নতুন ভাবনা, শব্দের সুর ও ছন্দের মাধ্যমে কবিতায় নতুনত্ব আনেন। 19, কবি হওয়ার জন্য কি বিশেষ অভ্যাস থাকতে হয়? কবি হওয়ার জন্য শব্দের প্রতি ভালোবাসা, গভীর ভাবনা ও সৃজনশীলতা থাকতে হয়। কবিতা কিভাবে মানুষের হৃদয়ে জায়গা করে নেয়? আমরা লিখব যে কবিতা মানুষের হৃদয়ে জায়গা করে নেয় তার অনুভূতি, গভীরতা, সুর, ছন্দ এবং নতুন ভাবনা দিয়ে। আমরা আরো প্রশ্ন দেখব। দেখো অতিরিক্ত কিছু প্রশ্ন এখানে রয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে হুমায়ুন আহমেদ কোথায় জন্মগ্রহণ করেন? হুমায়ুন আহমেদ মুন্সিগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। হুমায়ুন আহমেদ কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? তিনি 1947 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। হুমায়ুন আহমেদের রচিত লাল নীল দীপাবলি কোন ধরনের রচনা? তো এটি হচ্ছে একটি প্রবন্ধ রচনা। কবিতা লেখা হয় কিভাবে? কবিতা লেখা হয় শব্দের সঙ্গে শব্দ মিলিয়ে। পংক্তি শব্দের অর্থ কি? পংক্তি শব্দের অর্থ কবিতার চরণ বা লাইন। উপমা শব্দের অর্থ কি? উপমা শব্দের অর্থ তুলনা। কবিতার জন্য কি দরকার? কবিতার জন্য রং বেরঙের শব্দ দরকার। কবিরা কিসের মতো সুন্দর সুন্দর কথা বলেন? কবিরা গোলাপের মতো সুন্দর সুন্দর কথা বলেন। কোন জিনিসটি থাকলে মনের মধ্যে নতুন নতুন ভাবনা আসে? স্বপ্ন থাকলে মনের মধ্যে নতুন নতুন ভাবনা আসে। শব্দ থেকে কবিতা প্রবন্ধে লেখক যে কবিতাটি লিখেছেন সেটার নাম কি? আমরা লিখব শব্দ থেকে কবিতা প্রবন্ধে লেখক যে কবিতাটি লিখেছেন তার নাম দোকানি। কবিতা লেখার জন্য ছোটবেলা থেকেই কি করা উচিত? কবিতা লেখার জন্য ছোটবেলা থেকেই বেশি বেশি কবিতা পড়া উচিত। দেখো এরপর 12 নম্বর বলা হয়েছে কবিতার কথা ও ছবি কেমন হতে হবে? কবিতার কথা ও ছবি সবসময় নতুন হতে হবে। যার চোখে স্বপ্ন নেই সে কি হতে পারে না? যার চোখে স্বপ্ন নেই সে কবি হতে পারে না। তো শিক্ষার্থীরা, আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এই শব্দ থেকে কবিতা প্রবন্ধ থেকে দেখে নিলাম। প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষায় কমন পাওয়ার জন্য অবশ্যই প্রশ্নগুলো খুব ভালোভাবে চর্চা করবে। এর পরবর্তী ক্লাসে আমরা শব্দ থেকে কবিতা প্রবন্ধের গুরুত্বপূর্ণ যে সকল এমসিকিউ রয়েছে বা বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তাই courstika য় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।